আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের দেখাবো শপবেজ বিডি থেকে বিভিন্ন প্রোডাক্ট নিয়ে ফেসবুক মার্কেট প্লেসে পোস্ট করে কিভাবে অর্ডার আনবেন। তাহলে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। আপনারা সবাই সর্বপ্রথম শপবেজ বিডি অ্যাপসে প্রবেশ করবেন। শপবেজ বিডি অ্যাপসে প্রবেশ করার পর মোবাইল নম্বর এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন করার পর আপনারা শপবেজ বিডি অ্যাপসে প্রবেশ করবেন। শপবেজ বিডি অ্যাপসে প্রবেশ করার পর নিচে দেখবেন পোস্ট এবং প্রোডাক্ট রয়েছে, সেখানে ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পারবেন অসংখ্য প্রোডাক্ট রয়েছে। এগুলো আপনারা শপবেজ বিডি থেকে ডাউনলোড করে নিয়ে ফেসবুক মার্কেট প্লেসে পোস্ট করে অর্ডার আনতে পারবেন। আপনারা যে প্রোডাক্টটি ফেসবুক মার্কেট প্লেসে পোস্ট করতে চাচ্ছেন সেই প্রোডাক্টটি আগে এখান থেকে দেখে নেবেন। যদি সেই প্রোডাক্টটি ফোর স্টার বা ফাইভ স্টার দেওয়া থাকে তাহলে সেই প্রোডাক্টটি আপনারা এখান থেকে ডাউনলোড করে নিয়ে ফেসবুক মার্কেট প্লেসে পোস্ট করবেন। এখন দেখিয়ে দেবো কীভাবে ফেসবুক মার্কেট প্লেসে পোস্ট করবেন। আমি আপনাদের এই ড্রেসটি দিয়ে দেখিয়ে দেবো, তাই এই ড্রেসটির উপর ক্লিক করবেন। তারপর একটু নিচে যাবেন, নিচে গিয়ে আবার ড্রেসটির উপর ক্লিক করবেন। তারপর একটু নিচে যাবেন, নিচে যাওয়ার পর এখানে দেখবেন ছবি ডাউনলোড, সেখানে ক্লিক করবেন। তারপর ডাউনলোডের উপর ক্লিক করলে ছবিটি ডাউনলোড হয়ে যাবে। এরকম সব ছবি ডাউনলোড করে নেবেন। এখানে যত ছবি আছে সব ছবিগুলো ডাউনলোড করে নেবেন। আমি সব ছবিগুলো ডাউনলোড করার পর একটু উপরে যাবেন, যাবার পর এখানে দেখবেন পণ্যের বিবরণ, এখানে রয়েছে কপি করুন। সেই কপি করুন বাটনের উপর ক্লিক করবেন, তাহলে এই পণ্যের বিবরণটি কপি হয়ে যাবে। তারপর উপরে চলে আসবেন। উপরে চলে আসার পর আপনারা এই অ্যাপস থেকে বেরিয়ে যাবেন। তারপর আপনাদের মোবাইলে থাকা ফেসবুকের উপর ক্লিক করবেন, ফেসবুকের ভিতর প্রবেশ করবেন। ফেসবুকের ভিতর প্রবেশ করার পর এখানে দেখবেন থ্রি ডট, সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পর এখানে দেখবেন মার্কেট প্লেস লেখা। আপনাদের সবার মোবাইলের উপরেও লেখা থাকবে। যদি মোবাইলের উপরে লেখা না থাকে তাহলে এখানে থ্রি ডটে এসে এখানে দেখতে পারবেন মার্কেট প্লেস। মার্কেট প্লেসের উপর ক্লিক করবেন। এখানে দেখবেন সেল লেখা, সেখানে ক্লিক করবেন। তারপর এখানে লেখা দেখবেন আইটেমস, সেখানের উপর ক্লিক করবেন। সেখানের উপর ক্লিক করলে এরকম আসবে। তারপর উপরে দেখবেন অ্যাড ফটো, অ্যাড ফটোর উপর ক্লিক করলে আপনার গ্যালারি ওপেন হয়ে যাবে। আপনি যে প্রোডাক্টগুলো ডাউনলোড করে এনেছিলেন সেই প্রোডাক্টগুলো এখানে সিলেক্ট করে নেবেন। আমি সব প্রোডাক্টগুলো সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করার পর উপরে দেখবেন নেক্সট বাটন, সেখানে ক্লিক করবেন। পর একটু নিচে যাবেন, নিচে যাওয়ার পর এখানে দেখবেন ডেসক্রিপশন লেখা, সেখানে যে পণ্যের বিবরণটি কপি করে এনেছিলেন সেটি এখানে পেস্ট করে দিবেন। তারপর উপরে যে ইংলিশ লেখাটি রয়েছে সেই লেখাটি কপি করে নেবেন, চাপ ধরে চাপ দিয়ে ধরে কপি করে নেবেন। তারপর উপরে চলে আসবেন।
উপরে চলে আসার পর এখানে দেখবেন টাইটেল, সেখানে ক্লিক করে সেই ইংলিশ লেখাটি এখানে পেস্ট করে দিবেন। তারপর নিচে প্রাইস দিবেন, যে কোনো একটি প্রাইস দিয়ে দিবেন, কখনোই মেইন প্রাইসটি দিবেন না। তারপর এখানে নিচে দেখবেন কন্ডিটায়ন, সেখানের উপর ক্লিক করবেন। তারপর নিউ এর উপর ক্লিক করবেন। নিউ এর উপর ক্লিক করার পর অটোমেটিক বেরিয়ে আসবে। তারপর নিচে যাবেন, নিচে যাওয়ার পর এখানে দেখবেন ট্যাক্স, সেখানে ক্লিক করবেন। এটা মহিলাদের কাপড়, তাই এখানে আমি লিখে দিচ্ছি হুমেন ড্রেসেস বা women fashion, women tops and T shirt, girls tops and T shirt, এরকম চার পাঁচটি টেক্সট দিয়ে দিবেন। সেই টেক্সটগুলো দেওয়ার পর উপরে চলে আসবেন, এখানে দেখবেন লোকেশন লেখা, সেখানে ক্লিক করবেন। তারপর সার্চের উপর ক্লিক করবেন। সার্চের উপর ক্লিক করার পর এখানে আপনি যে কোনো একটি জায়গার নাম লিখে দিবেন। আমি এখানে ঢাকার নাম লিখে দিচ্ছি। ঢাকার নাম দেওয়ার পর যে কোনো একটিতে ক্লিক করবেন। তারপর নিচে দেখবেন অ্যাপ্লাই, অ্যাপ্লাইয়ের উপর ক্লিক করবেন। তারপর একটু নিচে যাবেন। একটু নিচে যাওয়ার পর এখানে দেখবেন অ্যাভাইলেবিলিটি লেখা, সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পর এখানে দেখবেন লিস্ট আস ইন স্টক, সেইখানে টিক মার্ক করে দিবেন নিচেরটায়। তারপর এখানে নিচে যাবেন, তারপর এখানে দেখবেন পাবলিশ মিট আপ, সেখানে ক্লিক করবেন। তাহলে শেষ, আর কিছু করতে হবে না। তার উপর উপরে চলে আসবেন, দেখবেন সব কিছু ঠিক আছে কি না। সব কিছু ঠিক থাকলে এখানে যে ডেসক্রিপশনে ইংলিশ লেখাটা সেটা এখান থেকে কেটে দিবেন, সেটা উপরে টাইটেলে লিখে দিয়েছেন তাই এখানে আর দিবেন না। তারপর এখানে পাবলিশ লেখার উপর ক্লিক করবেন, তাহলে এটি পাবলিশ হয়ে যাবে। কিছু সময় ওয়েট করবেন, যে সময় এখানে দেখবেন পাবলিশ লেখা, এটি যে সময় ইন রিভিউ লেখা আসবে তখন বুঝবেন এটি চলে গেছে। তাহলে আজকের জন্য এতটুকু। আজকে দেখালাম কিভাবে ফেসবুকের মার্কেট প্লেসে প্রোডাক্ট নিয়ে পোস্ট করে অর্ডার আনবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।